সকলকে স্বাগত এবং গুড মর্নিং তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। তো প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা জানব আবদুর রাজ্জাক ও ফ্রাঁসোয়া বার্নিয়ার দৃষ্টিতে বা চোখে ভারতবর্ষটা কী। তোমরা জানো, এর আগে আমি তোমাদের ভারতবর্ষের যে অধ্যায়টা, মানে বিদেশিদের চোখে যে ভারতবর্ষটা কী, তার দুটি পর্ব করিয়ে রেখেছি। তোমরা সেখানে অবশ্যই সেই দুটি ভিডিও দেখো, যেখানে তোমরা ইবন বতুতা সম্পর্কে, আলমাসুদি সম্পর্কে, এদের সম্পর্কে জানতে পারবে। তো আজ আমরা যাদের নিয়ে আলোচনা করব তারা হলেন আবদুর রাজ্জাক ও ফ্রাঁসোয়া বার্নি। তো জানো, আমি তোমাদের হ্যান্ডরাইটিং নোটস, আমার নিজের হাতে লেখা নোটস পড়াই বা সেগুলোই ভিডিওতে দেই। তো দেখো আজকে কি কি তোমাদের জন্য প্রশ্ন রয়েছে বা আলোচনা রয়েছে। আমার এটা বিশ্বাস যে আমি আজকে যেগুলো যেগুলো তোমাদের করাবো সেগুলো থেকেই তোমরা পরীক্ষাতে 100% কমন করবে। তো কেউ একটু ফাঁকি দিও না, অবশ্যই মনোযোগ দিয়ে খাতা পেন নিয়ে বসে পড়ো এই ক্লাসটি করার জন্য। তো দেখো, যার সম্পর্কে পড়ব তিনি হলেন আবদুর রাজ্জাক। তো আবদুর রাজ্জাক সম্পর্কে প্রথম আমরা একটু কিছু জেনে নিই তার সম্পর্কে। না, জন্ম 1413 সালের 7ই নভেম্বর পারস্যের হিরাট শহরে, বর্তমান যেটি আফগানিস্তানের অন্তর্ভুক্ত, জন্ম আব্দুর রাজ্জাকের। কিন্তু এই যে পারস্য, এটা নিয়ে আমি কনফিউজ আছি। পারস্যটা কিন্তু ইরানের মধ্যে, বিভিন্ন বইয়ে দেখলাম আফগানিস্তান লেখা হয়েছে। পারস্য দেশটা কিন্তু বর্তমানে ইরান নামে পরিচিত। তো এটা তোমরা একটু দেখে নেবে, স্যারদের জিজ্ঞেস করে নেবে। তো পুরো নাম কামাল উদ্দিন আব্দুর রাজ্জাক ইবন ইসাক সমরকান্দি। বুঝতে পেরেছো? এটা হলো আব্দুর রাজ্জাকের পুরো নাম। তার পিতা জালাল উদ্দিন ইসাক ছিলেন পারস্যের শাসক তিমুরিদ বংশের শাসক শাহরুখের কাজী ও ইমাম, মানে তার বাবা ছিলেন। ভারতের আগমনকাল কখন আব্দুর রাজ্জাক এসেছিলেন? না, ভারতের আগমনকাল হলো 1442 খ্রিস্টাব্দের নভেম্বর মাস নাগাদ কালিকটের রাজদরবারে রজ্জাক উপস্থিত হন। গ্রন্থ, তার যে লেখা গ্রন্থ সেটি হলো মাতলা উস সাদায়ুন ওয়া মাজমা ইল বাহরাইন। এটি হলো তার উল্লেখযোগ্য ভারত সম্পর্কে গ্রন্থ। তো এবার আমরা একটি এই যে টুকরো কথা বলে এখান এই জিনিসটা তোমরা একটু ভালো করে দেখবে, যেখান থেকেই মানে তোমাদের যেই দুটো জিনিস দেখাচ্ছি এগুলো থেকেই তোমাদের এমসিকিউ আসবে পরীক্ষাতে। তো দেখো এই অংশটা অবশ্যই তোমরা ভালো করে শোনো বা লিখো আমি যেগুলো যেগুলো বলছি। 1442 সালে ভারতে আসার পর রজ্জাক 2 বছর দক্ষিণ ভারতে ছিলেন। তাহলে কত বছর দক্ষিণ ভারতে ছিলেন? 2 বছর। তিনি কেরলের কালিকট বন্দরের লোকদের অদ্ভুত জাতি বলে বর্ণনা করেছেন। তিনি কোথাকার লোকদের অদ্ভুত জাতি বলেছেন? না, কালিকট। কালিকটটা কোথায়? কেরলে। কালিকটের লোকেরা রাজাকে সামুরি বলতো। কি বলতো? সামুরি। এগুলোই কিন্তু পরীক্ষার মধ্যে আসবে। এরপর তিনি কালিকট হয়ে মাঙ্গালোরে পৌঁছান। মাঙ্গালোরের বর্ণনাতে তিনি এক বিশাল মন্দিরের কথা উল্লেখ করেছেন। তার গ্রন্থে বিজয়নগরের সাম্রাজ্যের এক বিশাল ইতিহাস আমরা জানতে পারি। এখান থেকে মূল আলোচনাটা আলো হবে বিজয়নগর সম্পর্কে, যেটা তিনি বলেছেন আব্দুর রাজ্জাক। কি বলেছেন? যে 1443 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে দ্বিতীয় দেবরায়ের রাজসভায় গিয়েছিলেন। মানে কোন সময় গিয়েছিলেন আব্দুল রাজ্জাক বিজয়নগর সাম্রাজ্যের? দ্বিতীয় দেবরাজের রাজ্যসভায় তিনি পৌঁছেছিলেন। সেদিন রাজাকে 5টি ঘোড়া, 2টি বড় থালাই করে 18টি রেশমের বস্ত্র উপহার দিয়েছিলেন। তিনি বলেছেন বিজয়নগর রাজ্যে 300টি বন্দর ছিল।
প্রতিটি বন্দর কালিকট বন্দরের সমান। এর স্থলভাগ এতটাই বিস্তৃত ছিল তা অতিক্রম করতে 3 মাস সময় লাগতো। বিজয়নগর রাজ্য পূর্বে বাংলা থেকে দক্ষিণ পশ্চিমে বিস্তৃত ছিল। রাজার সেনা সংখ্যা ছিল 11 লক্ষ। বিজয়নগরের 4টি বড় বাজার ছিল। তুঙ্গাভদ্রা নদীর তীরে বিজয়নগর ছিল রাজ্যের রাজধানী। তাহলে বিজয়নগরটা কোন নদীর তীরে ছিল না তুঙ্গাভদ্রা নদীর তীরে। বিজয়নগরের প্রধান উৎসব ছিল কি? মহানবমী, যেটা দুর্গা উৎসবের যে মহান নবমী দিনটাকে পালন করা হতো, যা তিনি দেখেছিলেন। এখানকার প্রধান খাদ্য ছিল মাছ ও ভাত। তো তোমরা আব্দুর রাজ্জাকের সম্পর্কে এই জিনিসগুলো জানতে পারলে তোমরা অবশ্যই এটার একবার স্ক্রিনশট নিয়ে নাও বা পজ করে করে খাতায় অবশ্যই লিখো। আমি চাই স্ক্রিনশট নেওয়ার থেকেও তোমরা শোনো প্রথম, তারপর সেটাকে পজ করে খাতায় লেখো সেগুলো দেখে দেখে, বুঝতে পেরেছো? তো এরপর আমরা এখান থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন জানবো আব্দুর রাজ্জাকের এখান থেকে। তো দেখো আমি যে কোশ্চেনগুলো রেখেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। প্রথমে যে কোশ্চেনটি রেখেছি সেটা হলো আব্দুর রাজ্জাক ভারতের কোন বন্দরে উপস্থিত হন? সুরাট, হলদিয়া, বোম্বাই, কালিকট। এটার উত্তর হবে কালিকট। তোমরা জানো কালিকট কোথায় না কেরলে। আব্দুর রাজ্জাক ভারতের আগমনকালে বিজয়নগরের রাজা কে ছিলেন? এক্ষুনি তোমাদের আমি পড়ালাম টুকরো কথার অংশতে। এটা হবে দ্বিতীয় দেবরায়। অপশানে আছে দেখো প্রথম দেবরায়, জামোরিন, দ্বিতীয় দেবরায়, কৃষ্ণ দেবরায়। উত্তর হবে দ্বিতীয় দেবরায়। কালিকটের লোকেরা রাজাকে কি বলতো? এটাও তোমরা পড়েছো, এক্ষুনি তোমাদের পড়িয়েছি। ফারাও, সামুরি, জামুরি, উলাক। উত্তর হবে সামুরি। কোথাকার লোকেদের রজ্জাক অদ্ভুত জাতি বলে বর্ণনা করেছেন? কালিকট, বিজয়নগর, মাঙ্গালোর, সুরাট। কালিকট। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এই কোশ্চেনটা, বুঝতে পেরেছো? তারপরে কোশ্চেনটি দেখো, আব্দুর রাজ্জাক কোন শতকে ভারতে আসেন? উত্তর হবে পঞ্চদশ শতকে, 1442-এ। রজ্জাককে ভারতে পাঠিয়েছিলেন পারস্যের কোন তৈমুরীয় শাসক? বুঝতে পেরেছো? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। উত্তরটি হবে দেখো, উত্তর হবে রজ্জাককে ভারতে পাঠিয়েছিলেন পারস্যের কোন তৈমুরীয় শাসক? অপশন আছে তেমুর লং, চেঙ্গিস খান, সারাগন, শাহরুখ। উত্তর হবে শাহরুখ। আব্দুর রাজ্জাকের রচিত গ্রন্থের নাম কি? উত্তর হবে মাতলা উস সাদায়ুন। এটি হলো আব্দুর রাজ্জাকের উল্লেখযোগ্য গ্রন্থ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এছাড়াও অন্যান্য কোশ্চেন রয়েছে এই আব্দুর রাজ্জাক সম্পর্কে, তো সেই কোশ্চেনগুলো দেখো। 8 নম্বর কোশ্চেন যেটা আমি তোমাদের রেখেছি আব্দুর রাজ্জাক সম্পর্কে, সেটা হলো মাতলা উস সাদায়ুন কোন ভাষায় রচিত? উত্তর হবে ফরাসি ভাষায়। বুঝতে পেরেছো? এগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আব্দুর রাজ্জাক বিজয়নগরের কোন বিশেষ উৎসবের বর্ণনা দিয়েছেন? এক্ষুনি বলেছিলাম যে একটি বিশেষ উৎসব হতো বিজয়নগরে, যেটা আব্দুর রাজ্জাক নিজের চোখে দেখেছিলেন, সেটা হলো মহানবমী, যেটা দুর্গাপুজোর সময় হতো নবমীর দিনটা। বুঝতে পেরেছো? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে কোশ্চেনটি দেখো, আব্দুর রাজ্জাক কত সালে মারা যান? 1482 সালে। পারস্যের পর্যটকের নাম ছিল, এটা হলো তোমাদের মানে মডেল কোশ্চেন পেপার যে পরীক্ষার যেটা পর্ষদ থেকে পাঠানো হচ্ছে সেই মডেল কোশ্চেন পেপারে রয়েছে এই কোশ্চেনটি, এই 11 নম্বর কোশ্চেনটি। এখানে অপশন থাকে পায়েজ, নুনিজ, আব্দুর রাজ্জাক, কোনটি? উত্তর হবে রজ্জাক, যিনি পারস্য থেকে এসেছিলেন। তো দ্বিতীয় দেবরাজ সময় বিজয়নগরের সৈন্য সংখ্যা কত ছিল? এটাও তোমাদের আলোচনা করেছি, টুকরো কথা অংশতে রয়েছে, তোমরা দেখবে, সেটা হলো 11 লক্ষ।
কোন শহরে এসে রজ্জাক বলেছেন এখানকার রমণীরা পরীদের মতো সুন্দরী? এটা হবে বেলৌর, বয়কার লয়কার র। তো আব্দুর রাজ্জাকের সম্পর্কে তোমাদের আমি এই 13টি কোশ্চেন দিলাম, অবশ্যই এই 13টি কোশ্চেন করো, এগুলো থেকেই তোমরা অবশ্যই কমন পাবে। তাহলে আব্দুর রাজ্জাক সম্পর্কে আমরা জানলাম বিস্তারিত, বুঝতে পেরেছো? এবার আমরা যার সম্পর্কে জানবো তিনি হলেন ফ্রাঁসোয়া বার্নিয়ার। তোমাদের দেখিয়ে দিই ফ্রাঁসোয়া বার্নিয়ার সম্পর্কে যেগুলো আমি লিখেছি, এগুলো সম্পূর্ণ আমার নিজের লেখা। আমি 5-6টি বই থেকে এ করে তারপর যেগুলো সঠিক তথ্য এবং আমার যেগুলো আমি এর আগে পড়েছি একদম আমার হাতে লেখা এগুলো নোটস, বুঝতে পেরেছো? সেগুলোই আমি তোমাদের প্রোভাইড করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এবং যারা নতুন এসেছো চ্যানেলটি, প্লিজ অবশ্যই চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা এতজন দেখছো, লাইক কিন্তু খুব কম, তোমরা অবশ্যই লাইক করো, কারণ লাইকটা প্রয়োজন, বুঝতে পেরেছো? আর কমেন্ট করো তোমরা এরপর কোন ভিডিও চাইছো, এবং তোমাদের এখানে একটি কোশ্চেন দেবো যার উত্তর কিন্তু তোমাদের কমেন্টে দিতে হবে। তো দেখো ফ্রাঁসোয়া বার্নিয়ার 1620 থেকে 1644 88। তো দেখো 1620 খ্রিস্টাব্দের 25শে সেপ্টেম্বর ফ্রান্সের আঞ্জু প্রদেশে এক ইজরাদারের পরিবারে জন্ম নেয় ফ্রাঁসোয়া বার্নিয়ার, বুঝতে পেরেছো? ভারতে আগমনকাল কখন? 1658 খ্রিস্টাব্দ নাগাদ তিনি সুরাটে পৌঁছান, বুঝতে পেরেছো? তার উল্লেখযোগ্য গ্রন্থ কি? Travels in the Mughal Empire, এটা হলো তার উল্লেখযোগ্য গ্রন্থ, যেটাকে বলে ভারত ভ্রমণ বিষয়ক গ্রন্থ, মানে এটি হলো ভারত বিষয়ক ভ্রমণের গ্রন্থ, Travels in the Mughal Empire. মূলত তিনি মুঘলদের সময় ভারতে এসেছিলেন। এছাড়াও আরও গ্রন্থ আছে বেসেস কিউলা বিটেন্ট, বুঝতে পেরেছো? টুকরো কথা। তো এই টুকরো কথা অংশটি কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আমার বেশিরভাগ যে এমসিকিউ বা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কিন্তু এই অংশটার মধ্যে থেকেই আসবে পরীক্ষাতে, আমি সেগুলোই সাজিয়েছি তোমাদের জন্য। তো দেখো টুকরো কথা যেটা আমি রেখেছি, ফ্রান্সের বাসিন্দা ফ্রাঁসোয়া বার্নিয়ার ছিলেন চিকিৎসক, দার্শনিক ও পর্যটক। তিনি মোগল সম্রাট শাহজাহানের রাজত্বকালে 1658 নাগাদ ভারতে আসেন। প্রায় 7 বছর ভারতে ছিলেন। এটা নিয়ে আমি একটু কনফিউজ আছি, কারণ বিভিন্ন বইয়ে 12 বছর রয়েছে, আবার বিভিন্ন বইয়ে 7 বছর রয়েছে। তো তোমরা যেই দুটি অপশান পরীক্ষার খাতায় দেখবে, যদি আসে এই কোশ্চেনটা তাহলে সেটিই করো, বুঝতে পেরেছো? বার্নিয়ের গ্রন্থ Travels in the Mughal Empire, একটু আগেই বললাম 1670 থেকে 1671-এ প্রথম ফ্রান্সে প্রকাশিত হয় এটি, যার ইংরেজি অনুবাদ হয় 1891 খ্রিস্টাব্দে ইংরেজিতে অনুবাদ করা হয়। ভ্রমণ বৃত্তান্ত সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হল ফ্রান্সের অর্থমন্ত্রী মাসিয়ে কলবেয়ারকে লেখা চিঠি। ফরাসি দার্শনিক গ্যাসাবিদের ছাত্র ছিলেন বার্নিয়ার। তাহলে কার ছাত্র ছিলেন? গ্যাসাবিদের ছাত্র। এটা খুবই ইম্পর্টেন্ট অংশ এই জায়গাটা। 1663 এর 1 জুলাই কলবেয়ারকে লেখা মাসিয়ে দা লা মতসলা ভাইয়ে থেকে মোগল শাসনাধীন আগ্রা ও দিল্লির বর্ণনা পাওয়া যায়। বার্নিয়ার মোগল শাসনাধীন নগরকে শিবিরনগর বা ক্যাম্প টাউন হিসেবে বর্ণনা করা হয়েছে। তাহলে বার্নিয়ার মোগল শাসনাধীন নগরকে কী বলেছেন? যে শিবিরনগর, বুঝতে পেরেছো? এগুলো খুবই ইম্পর্টেন্ট অংশ। তো এবার আমরা দেখিয়ে দেবো বার্নিয়ার সম্পর্কে আমরা কি কি কোশ্চেন বা প্রশ্ন তোমাদের জন্য আমি করেছি। তো দেখো এখানে যে এমসিকিউগুলো আমি করেছি ফ্রাঁসোয়া বার্নিয়ার সম্পর্কে, প্রথমে যে এমসিকিউটা রয়েছে, ফ্রাঁসোয়া বার্নিয়ার কোন দেশের নাগরিক ছিলেন? উত্তর হবে ফ্রান্সের নাগরিক। ফ্রাঁসোয়া বার্নিয়ার কোন শতকে ভারতে আসেন? উত্তর হবে সপ্তদশ শতকে। বার্নিয়ার পেশায় কী ছিলেন? অবশ্যই আমরা পড়েছি টুকরো কথাতে, সেটা হবে চিকিৎসক। ফ্রাঁসোয়া বার্নিয়ার কোন মুঘল সম্রাটের চিকিৎসক হিসেবে নিযুক্ত হয়েছিলেন? ঔরঙ্গজেবের। মুঘল সম্রাটের পার্সোনাল চিকিৎসক ছিলেন তিনি। কোন মোগল রাজপুত্রের সাথে বার্নিয়ারের গভীর সুসম্পর্ক ছিল? এটা হবে দারা শিকো। বুঝতে পেরেছো? এরপর যে কোশ্চেনগুলো রেখেছি সেগুলো দেখো। বার্নিয়ার ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? উত্তর হবে সুরাট। তারপরে কোশ্চেন, মুঘল ভারতে রাজকীয় কারখানার বিস্তৃত বিবরণ দেয় বার্নিয়ার। মুঘল রাজকীয় কারখানার বিস্তৃত বিবরণ, এটা হবে বিবরণ। বুঝতে পেরেছো? বার্নিয়ার তার গ্রন্থে আমেদাবাদের মহাজন ব্যবসায়ী গোষ্ঠীর প্রধানকে কি বলা হতো বলেছেন? না নগর শেঠ। বার্নিয়ার তার গ্রন্থে, মানে এই যে মুঘল এম্পায়ারের গ্রন্থে আমেদাবাদের মহাজন ও ব্যবসায়ীদের নগর শেঠ বলে অভিহিত করেছেন। বুঝতে পেরেছো? এছাড়াও তোমাদের আমি আরও কিছু কোশ্চেন রেখেছি যেগুলো আবদুর রাজ্জাক ও ফ্রান্সোয়া বার্নিয়ার থেকে আলাদা। এটা হলো, এছাড়াও যে তোমাদের সেই সমস্ত মানে সিলেবাসের মধ্যে রয়েছে যেসব কয়েকজন পর্যটক ভারতে এসেছিল তাদের সম্পর্কে কিছু লেখা। যে কোশ্চেনগুলো আমি রেখেছি দেখো, এগুলো অবশ্যই খুব খুব ইম্পর্ট্যান্ট। এখান থেকেও তোমরা দু তিনটি কোশ্চেন পেতে পারো পরীক্ষাতে। তো দেখো, যে কয়েকজন পর্যটক এসেছিলো তাদের সম্পর্কে যে কোশ্চেনগুলো রেখেছি, কোন ফরাসি পর্যটক কমপক্ষে 6 বার ভারত ভ্রমণ করেছিলেন? উত্তর হবে জা বাতিস্ত তেভার নিয়ে। দুয়ার্তে বারবোসা কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর হবে পর্তুগাল। কবে এসেছিলেন? না ষোড়শ শতকে তিনি ভারতে এসেছিলেন। নিকোলা কোনটি কোন দেশের পর্যটক ছিলেন? উত্তর হবে ইতালি। তারপরে কোশ্চেন দেখো, বেল্ট চালিত যন্ত্রের মাধ্যমে রত্ন কাটা ও পলিশ করার পদ্ধতি কোন পর্যটকের বর্ণনায় পাওয়া যায়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এই কোশ্চেনটা, বেল্ট চালিত যন্ত্রের মাধ্যমে রত্ন কাটা ও পলিশ করার পদ্ধতি কোন পর্যটকের বর্ণনায় পাওয়া যায়? উত্তর হবে তেভারনিয়ে। এখানে দেখো তোমাদের একটা আমি স্তম্ভ মেলাও দিয়েছি, যেটা তোমরা অবশ্যই নিজে করবে উত্তরগুলো। তো দেখো আগত পর্যটক রয়েছে, এখানে তাদের দেশের নাম রয়েছে, দুয়ার্তে বারবোসা, হ্যাঁ, নিকোলা কোন্টি, আফানাসে নিকিতিনি এবং জা বাতিস্ত তেভারনি। এদিকে দেশগুলোর নাম রয়েছে ফ্রান্স, রাশিয়া, ইতালি, পর্তুগাল। অবশ্য তোমরা এর কোন মানে পর্যটক কোন দেশের সেটা তোমরা কমেন্টে আমাকে এই উত্তরটা, এই স্তম্ভ মেলাটা করে দিও। বুঝতে পেরেছো? তারপর দেখো, ইংরেজ রাজদূত টমাস রো কোন মুঘল সম্রাটের দরবারে এসেছিলেন? উত্তর হবে জাহাঙ্গীর। এদিকেও অনেক কয়েক একটি স্তম্ভ মেলাও আমি রেখেছি, তোমরা দেখো সেই স্তম্ভ মেলাওটি। Peter Mundy, Pelsaert, Antonio Montserrat এবং নুনিজ। এখানে দেখবে পিটার মান্ডি উত্তরটা হবে স্পেন, বুঝতে পেরেছো? তারপর পেলসার্ট উত্তর হবে ইংল্যান্ড, তার সোজাসুজি রয়েছে 2 নম্বরটা। অ্যান্টোনিও মনসেরাত হবে নেদারল্যান্ডস এবং নুনিজ হবেন পর্তুগাল। নুনিজ নামটা দেখেছো, এটা হলো একটি পর্তুগিজ নাম, বুঝতে পেরেছো? আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো এবং তোমাদের অবশ্যই কাজে আসবে এই ভিডিওটা। তো যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই একটু শেয়ার করে দিও, লাইক করো এবং কমেন্ট করো। আর অবশ্যই যে কোশ্চেনটা তোমাদের দিলাম স্তম্ভ মেলা, তার উত্তরটি কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে দিও।
আশা করি এরপর কয়েকদিন পরই তোমাদের আরেকটি ভিডিও পেয়ে যাবে একদম নতুন চ্যাপ্টার থেকে। এই অধ্যায়টা আমি শেষ করে দিলাম, পর্যটকদের দৃষ্টিতে ভারতবর্ষটা। এর আগে দুটো ভিডিও দিয়েছি, অবশ্যই যারা নতুন এসেছো সেই দুটি ভিডিও দেখো এবং এই ভিডিওটিও দেখো। তোমাদের যে কোশ্চেনগুলো লেখাচ্ছি বা করাচ্ছি এগুলো থেকেই তোমরা পরীক্ষাতে কমন পাবে, এটা আমার গ্যারান্টি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।